একটা রায় হয়েছে, তিন্নি হত্যা মামলার রায়, সেখানে বলা হয়েছে golam faruq ovi এর সাথে যুক্ত নয়। একেবারে হিন্দি সিনেমার মতো ঘটনা, তিন্নিকে কেউ খুন করেনি। কেমন আছেন সবাই? আমি Najmul Albab, চলে এলাম কথা বলতে। কোভিডের সময় একটা সিরিজ দেখতে শুরু করেছিলাম। সিরিজটার নাম হলো Vikings. র্যাগনার নামের একজন ভাইকিং রাজা এবং তার পুত্রদের কাহিনী ছিল এই এই সিরিজটায় বর্ণনা করা হয়েছে। ইতিহাসের পাঠক যারা, তারা নিশ্চয়ই জানেন যে ভাইকিংরা দীর্ঘ বছর ইংল্যান্ডে এসেছে, লুটতরাজ করে করেছে এবং শাসন পর্যন্ত করেছে তারা। ভাইকিংদের ইংল্যান্ডে আসার শুরুর সময়টাতে, এর আগেও তারা আসতো, কিন্তু খুব যে জাঁকিয়ে আসা, সেই সময়টার বর্ণনা শুরু হয় এই সিরিজে এবং র্যাগনার হলো এর নায়ক। এই র্যাগনার লথব্রোকের কাহিনীটা বর্ণনা করা হয় ভাইকিংদের যে ইতিহাস, যেটা সেই ইতিহাসের আলোকে। ইংলিশরা কি বলে? ইংলিশরা বলে র্যাগনার নটোরিয়াস ভাইকিং লিডার। তার এমনকি রাজাও বলে না, কিন্তু বা ভাইকিং যে ইতিহাস, সেই ইতিহাসে র্যাগনার হলো একজন রাজা এবং তার সে তো অবশ্যই বীর তাদের ইতিহাসে, তার পুত্ররাও সবাই বীর পুরুষ ছিলেন। র্যাগনার যখন দেখতে শুরু করলাম, আমি তো জানি যে ভাইকিংরা খুনি ছিল, দেদারসে মানুষকে হত্যা করতো, এবং এটা মিথ্যা ইতিহাস না। এটা এমন না যে ইংলিশরা ইতিহাসটা লিখেছে বলেই তারা তাদের মতো করে লিখেছে, র্যাগনারকে একজন ডাকাত বানিয়েছে, এটা এটা না, আসলেই ওরা ডাকাত ছিল। এই সিরিজটা দেখতে দেখতে র্যাগনারকে হিরোই মানলাম যে সেই আসলে নায়ক। আমি তার বিজয় প্রার্থনা করছিলাম। এইসব ইতিহাসশ্রয়ী যে নাটক হয়, উপন্যাস হয়, সেখানে তো আমরা জানি এর পরিণতি কি, আমরা জানি এই লোকটা এখন মারা যাবে, আমরা জানি এই লোকটা খুনি, তারপরও আমরা দেখি আগ্রহ নিয়ে কি ঘটবে কি ঘটবে, কারণ মেকিংটাই এরকম। এটা হলো গল্প বলার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া, কে কিভাবে গল্প উপস্থাপন করলো সেটাই গ্রহণ করি। আমরা গল্প শুনতে শুনতে এমন পর্যায়ে চলে যাই যে মাথা আর খাটাতে ইচ্ছে করে না। আমাদের মাথায় তখন একটাবারও আসে না যে আমি কেন একে বীরপুরুষ মানছি। আমাদের মাথায় তখন একটাবার এই কথা আসে না যে একজন প্রেসিডেন্টের ছেলে, একজন প্রধানমন্ত্রীর ছেলে যে চাইলেই সব কিছু পায়, তাকে কেন বন্দুক ধরে ব্যাংকে গিয়ে ডাকাতি করতে হবে। আমাদের মাথায় একটা বার সেটা আসে না। কিন্তু মাথাটা যদি স্থির থাকতো, আমরা মাথাটা যদি কাজ করাতে পারতাম, তখন আমাদের মাথায় এটা আসতো যে হ্যাঁ, সে হলো প্রধানমন্ত্রীর ছেলে, তাকে কেন ডাকাতি করতে হবে, দরকার নাই তো তার ডাকাতি করার। আমাদের গল্পকাররা এমনভাবে গল্প তৈরি করেছেন যে আমরা বিশ্বাস করি প্রধানমন্ত্রীর ছেলে ব্যাংক ডাকাত। এটা হলো লেখকের সফলতা, এটা হলো গল্প বলে যে দাদু, সেই দাদুর সফলতা। এই যে আমরা নাটক দেখি, সেটাও তো এক ধরনের গল্প বলা, স্টোরি টেলিং। স্টোরি টেলিংটা সেই লেভেলের যায় যে আমরা র্যাগনারের মতো একটা ডাকাতকে, একটা লুটেরাকে নায়ক মেনে বসে থাকি। কোভিডের সময়ের গল্প শেষ করলাম, এখন র্যাগনারের কথা বললাম। তরুণ বয়সে আরেকজন গল্পকার আমাকে যথেষ্ট মুগ্ধ করেছিলেন। তিনি সেই সময়কার সবচেয়ে বিখ্যাত ওই যে র্যাগনারের মতো, নটোরিয়াস র্যাগনারের মতো, সেরকম একটা নটোরিয়াসকে নায়ক বানিয়ে ফেলেছিলেন। বিশ্বাস করেন আর নাই করেন, তিনি সেটা করেছিলেন। সেই লেখকের নাম হলো Asif Nazrul. জি, ঠিক ধরেছেন, মিথ্যেবাদী সরকারের অন্যতম বড় মিথ্যাবাদী Asif Nazrul. এই যে ভারতীয় ছাব্বিশ লাখ লোক বাংলাদেশে কাজ করছে, এত বড় মিথ্যা উনি বলেছেন, আমরা সবাই সেটা বিশ্বাস করেছি। এই মিথ্যা বলার দক্ষতা হঠাৎ করে হয়নি উনার, এটা অনেক পুরনো। উনি সেই তরুণ বয়সেই মিথ্যা বলায় পারঙ্গম। সম্ভবত বিরানব্বই সালে অথবা তিরানব্বই সালে সেই মিথ্যা এমনভাবে তিনি বলেছিলেন যে তখনকার সময়ের সেরা খুনি, সেরা গুন্ডাটাকে আমরা অনেকেই ভালো ভাবতে শুরু করেছিলাম। আমরা মেনে নিয়েছি যে সে আসলে অবস্থার চাপে পড়ে গুন্ডা পান্ডা হয়েছে, বিগড়ে গিয়েছে, বকে যাওয়া ছেলে, সেরকম একটা ভাব ছিল। সেই লোকটার নাম হলো golam faruq ovi. নব্বইয়ে যে গণ আন্দোলন হয়েছিল, সেই জেনারেল এরশাদের পতনের সময়ে ছাত্র জনতার উল্টো পাশে দাঁড়িয়েছিল এই অভি। মিছিলে গুলি করেছে, বলা হয় মানুষও খুন করেছে। এর আগে সে চাঁদাবাজ ছিল, তার বিরুদ্ধে এন্তার অভিযোগ আছে। নব্বই দশকের সবচেয়ে বড় গুন্ডাদের একজন ছিল এই অভি। কিন্তু অভি ছিল বন্ধু। কার বন্ধু? Asif Nazrul এর বন্ধু। এবং Asif Nazrul তখন মিথ্যা বলায় তখনই পাকা। তিনি লিখতে পারতেন ভালো, সাংবাদিকতা করতেন, তার লেখার হাত চমৎকার। সেই চমৎকার হাতে তিনি ছোট একটা উপন্যাস লিখলেন, নিষিদ্ধ কয়েকজন। অভিকে খলনায়ক থেকে প্রায় নায়ক বানিয়ে দিলেন, অথবা নায়ক বানাতে পারেন আর না পারেন, এই হালকা হালকা প্রেম ভাব জাগাতে পেরেছিলেন অভির জন্য। golam faruq ovi বিখ্যাত ছাত্রনেতাও ছিলেন এবং খুবই ভালো স্টুডেন্ট ছিলেন। তো উনি জেলটেল খাটলেন, খেটে উনিশশো ছিয়ানব্বই সালে এমপি হলেন এবং তখনকার সংসদের সবচেয়ে কনিষ্ঠ এমপি ছিলেন তিনি। কিন্তু ওই যে খাইসলত যায় না ধুইলে বা মইলে কি একটা কথা আছে, সেরকম একটা অবস্থা তারও সেরকম হয়েছিল। তখনকার বিখ্যাত এক মডেল খুনের ঘটনায় তার নাম চলে আসে। চলে আসে কি, সেই মামলার একমাত্র আসামি ছিলেন এই অভি। শুধু তাই নয়, মামলা হবার আগেই তিনি পালিয়ে গিয়েছিলেন। তখনই এটা প্রমাণ হয়ে গিয়েছিল যে তিনি ঘটনাটা ঘটিয়েছেন, কারণ তিনি যদি ঘটনা না ঘটাবেন তাহলে একজন সংসদ সদস্য কেন এভাবে পালাবেন? এরপর তো তিনি পলাতক, তার কোনো খবর টবর নাই। গতকালকে আবার খবর এসেছে, একটা রায় হয়েছে, তিন্নি হত্যা মামলার রায়, সেখানে বলা হয়েছে golam faruq ovi এর সাথে যুক্ত নয়। একেবারে হিন্দি সিনেমার মতো ঘটনা, তিন্নিকে কেউ খুন করেনি। আমার সাথে সাথে মনে হলো এরকম বন্ধুভাগ্য সবার হয় না। অভিদের মতো মানুষরা বন্ধু পায়। সেই মিথ্যেবাদী বন্ধু এখন আইনমন্ত্রী, মিথ্যেবাদী সরকারের সবচেয়ে বড় মিথ্যেবাদী Asif Nazrul. বাংলাদেশের উচ্চ ভাসুরের নাম নিতে মানা, নিম্ন ভাসুরের মান নাম নিতে মানা, অথবা মধ্যম ভাসুরের নাম নিতে মানার যারা আছেন, তারা সবাই অভির বন্ধু Asif Nazrul এর আন্ডারেই কাজ করেন। বিষয়টা চমৎকার না? খুবই চমৎকার। সবচেয়ে বড় কথা, Asif Nazrul চমৎকার মিথ্যা বলেন। আর আজকের আরও বড় কথা, তিন্নিকে কেউ খুন করেনি। সবাই ভালো থাকবেন।